আজ সোমবার বাইশে ভাদ্র দু হাজার পঁচিশ সালের আটই সেপ্টেম্বর তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে বিশ্ব সাক্ষরতা দিবস অর্থাৎ ইন্টারন্যাশনাল লিটারেসি ডের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আমাদের প্রত্যেককে মনে রাখতে হবে যে স্বদেশে পূজ্যতে রাজা, আবারও বলছি স্বদেশে পূজ্যতে রাজা আর বিদ্যান সর্বত্র পূজ্যতে। তাহলে বিদ্যা কিন্তু আমাদেরকে ব্রহ্মজ্ঞানের দিকে ধাবিত করে। তাহলে অবশ্যই আমাদের প্রত্যেকে কর্তব্য যে আশপাশে থাকা বিভিন্ন অভাবী হতদরিদ্র ব্যক্তিবর্গদের শিক্ষার আলোয় ভূষিত করা। যদি কেউ অর্থের অভাবের কারণে শিক্ষার থেকে অনেক দূরে থেকে থাকে, তাদেরকে শিক্ষার সরঞ্জাম প্রদান করে আমরা কিন্তু সমাজ গঠনে মুখ্য ভূমিকা গ্রহণ করতে পারি। এবং এর সাথে সাথে বুধ গ্রহ, আমাদের শনি গ্রহ এবং বৃহস্পতি গ্রহের কিন্তু মজবুতি একসাথে বৃদ্ধি পায়। এটিকে রেমেডি বা প্রতিকার হিসাবেও কিন্তু আপনারা গ্রহণ করতে পারেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ পরিবার, প্রেম এবং দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগ শোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকামও বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও করা যেতেই পারে। যারা দীর্ঘদিন ধরে লোন বা ঋণের জন্য খাটাখাটনি করছিলেন তারাও কিন্তু ভাগ্যবান প্রমাণিত হতে চলেছেন। আজ নতুন উদ্যোগ পরিকল্পনা, নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে, তবে গুরুজন বিশেষজ্ঞদের পরামর্শ নিয়ে নেবেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। আপনার উচিত গুরুত্বপূর্ণ সমস্যায় ইমিডিয়েট নজর কেন্দ্রীভূত করা। যারা পার্টনারশিপে ক্রিয়াকলাপ করছেন পার্টনারের সাথে হাতে হাত মিলিয়ে অসম্পূর্ণ কোনো কাজ বা কর্ম আজ কিন্তু সম্পূর্ণ করতেই পারেন। আজ ঘনিষ্ঠ মানুষজনেরা ব্যক্তিগত স্তরে সমস্যার সৃষ্টি করতেই পারে। চেষ্টা করুন দুপুরবেলার সময় গাছের ছায়াতে গিয়ে একটু বসার। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির যেন করবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন, তা না হলে সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে।